Good morning Raima, good morning করো। Good morning. Raima আজকে চলে যাবে, তো এখন সকাল সকাল 6টা বাজে এখন, নয় 6টার সময় দেখো রাইমাকে রেডি করে কয়েকটা ফটো তুললাম, কারণ আমার তো সময়ই হলো না রাইমাকে কাশবনে নিয়ে যাওয়ার জন্য, নাকি রাইমা? চলো উঠে একবার দাঁড়াও। এই দেখো কি সুন্দর, বুঝছো? ছোট্ট দুর্গা, ছোট্ট দুর্গা নাকি রাইমা? গুড। তো বন্ধুরা, রাইমা এখন বাড়ি চলে যাবে, তো রাইমাকে আমার কাশবনে নিয়ে গিয়ে ফটো তোলার তো সময় হলো না, সেই কারণে আজকে ঘরে কয়েকটা ফটোশ্যুট করলাম। কত সুন্দর লাগছে। আরও ভালো করে সাজানোর চেষ্টা করেছিলাম, মানে ভেবে রেখেছিলাম আর একটু ভালো করে সাজাবো, কিন্তু সকালবেলা এখন বুবলার স্কুল আছে, এখন বাজে হচ্ছে 6:30, 6টা 5:45 থেকে সাজাতে লেগেছি। তো ভাবলাম যে চলো অন্য এক সময় হবে। সবাইকে টাটা করে দাও তো। টাটা। আর ভালো করে টাটা করে দাও, টাটা করে দাও। দেখি হাতে কেমন লাগিয়ে দিচ্ছে, একবার দেখিয়ে দাও তো। এই দেখো, এই দেখো, এবার মন খারাপ, পিসি বাড়িতে ঘর চলেছে নাকি সোনাটা রে। চলো বুবলাকে দিয়ে আসি। মিঠু, ও মিঠু, মিঠু, আয় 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 আয়।
কিন্তু একটি ফেলে আসবে না, সব গুছাই গুছাই ভরে দেবে।
ওইখান থেকে আসার সময় ও ব্যাগ গোছায়, এখান থেকে যাওয়ার সময়। টাটা বাবু, টাটা রাইমা, টাটা। চলো বুবলা তো অনেক দূর ওখানে, চলো টাটা বাবু, রাইমো টাটা করে দাও একবার, টাটা। খড়খড়ি হাঁটছে দেখ। টাটা করে দাও। আর না এখন বেরিয়ে গেছে।
তো রাইমা তো চলে গেল বন্ধুরা, তারপর আমি চলে এলাম হচ্ছে বুবলাকে স্কুলে পৌঁছে দিতে। তো আজ হচ্ছে সোমবার, তো দেখি ভিডিওগুলো তো এডিট করা হয়নি, যেহেতু দুদিন রাইমা ছিল, তোমাদের সঙ্গে তো পরপর শেয়ার করেছিলাম। তো মঙ্গলবার বাদ দিয়ে বুধবার থেকে আবার তোমাদের সঙ্গে রেগুলার মানে ভিডিও দেওয়া শুরু করে দেবো। আর বুধবার হচ্ছে আমাদের বুধন সেবার পালি পড়েছে, তারপর আবার বৃহস্পতিবার মহাচতুর্থী, সেদিনকে ছটপটি আসবে, ঘট আসবে, সেই সব ভিডিওগুলো তোমাদের সাথে দেবো। তো যাই হোক, বুবলাকে স্কুলে দিয়ে এসে কিন্তু ঘরের বাসি কাজ টুকটাক যেগুলো ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এখন আমি রান্নাঘরে ঢুকে গেছি। তো দেখো ভাতের জলটা গরম হয়ে গেছিলো, তাই ভাতের চালটা ওদিকে ফেলে দিলাম। আর এখানে আলু পটলের তরকারি হবে রাত্রের জন্য, তো সেটাই করে রাখছি। তো পটলগুলো ভালো করে না ভাজলে তো সবজিটা সেরকম টেস্ট হয় না, জানো তো। আর এখনকার সব ফ্রিজে রাখা জিনিস, ওদিকে জলে ছিটা দেওয়া বাজারেরও জিনিসটা, তো তার জন্য আমি দেখেছি ঝিঙে পটল এগুলো সেদ্ধ হতে একটুক্ষণ সময় লাগে। শীতের সময়কার সবজিগুলো বেশ ভালো থাকে জানো তো, আর তেলের ওপর কড়াইয়ে দেওয়ার সাথে সাথে কি সুন্দর জল বেরোয় আর সেদ্ধ হয়ে যায়। কিন্তু এই সময়কার সবজিগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না সেরকম ভাবে। তো যাই হোক, পটল তরকারিটা নিরামিষ করেই করবো, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দেবো। আর একটা টমেটো ভাবলাম দিয়ে দিই, টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কাল থেকে বের করে রেখেছিলাম মাছ দিয়ে করবো বলে, কিন্তু সেটা তো আর হয়নি, তাই একটা পটলের তরকারিতে দিলাম।
দেখো এখন তো রোদ দিয়েছে, পরে আবার বৃষ্টি দেবে। তো রাইমা চলে গেছে, রাইমার জন্য মনটা খুব খারাপ লাগছে। তো আনমনা হয়ে হয়ে আনমনা হয়ে হয়ে কাজগুলো করছি, তোমাদের সাথে কথাই বলতে ইচ্ছা করছে না, ফাঁকা ফাঁকা লাগছে। দুদিন এসেছিলো, দুদিন তো এসেছিলো, মহালয়ার আগের দিন এসছে, মহালয়ার দিনটা থাকলো, আজকে তো চলেই গেল সকালে। তো সবসময় পিপি পিপি বুবু দাদা বুবু দাদা করে, এক নাগারে এক নাগারেই আমার সাথেই লেগে থাকে। তো ভেবেছিলাম যে ভালো করে সাজিয়ে গুজিয়ে গিয়ে মাঠে কাশবনে কিছুগুলো ভিডিও করবো, না মানে আমিও সাজবো ওর সাথে ভেবেছিলাম, আমি আর দুজনায় সেজে ভালো করে ফটো তুলবো, ভিডিও করবো। কিন্তু এত চাপ আর এত কাজ আমার বাড়িতে, আমার সময়ই হলো না। ওরা তো শুক্রবারে এলো বিকেলে, তখন তো সেই গুঁড়োটা গুঁড়ি নিয়ে এসেছিলো চালের, ওটা পিঠেটা সেদিন হয়ে গেল। সোমবার দিন লাড্ডু দিয়েই সেরে গেলাম। কালকে মহালয়ার দিনটা তো বাজারে কেটে গেল, এসে এত থকে গেছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না যে মহালয়ার দিনটা এত মানে থকারি লাগছিল, মেন্টালি থকে গেছিলাম বিশালভাবে। তো বিকেলবেলা তারপর বৃষ্টি আরম্ভ হলো, যাওয়াও হলো না। আর আজ তো সকালে চলে গেল, তাও ভাগ্যিস ফুল এনার্জি নিয়ে 4টের সময় উঠেছি, তোমার জলমারলি করে পরে বললাম না আগে ওকে সাজাবো তবেই কিছু করবো। তো সেই কারণে আর কি সাজিয়ে একটু ফটো ফটো তুলতে পারলাম। তাও খুলছিল না জানো তো, রেডি করার পরে উপরে আধ ঘন্টা পর নামলো। আমি ভাইকে বলছি ভাই কী করছিস, বাসটা ফেল করবি? তো বলছি খুলছে না, বলছে আমি এরকমভাবে শাড়িটা পরেই থাকবো, এখানেই থাকবো। নিয়ে আবার কোনো রকমে আমি ভুলিয়ে টুলিয়ে খোলালাম, খুলে পরে জামাটা পরিয়ে দিলাম।
তো চলো, এই পটলটা হলে পোস্তটা করবো, ব্যাস বড়া ঝাল করবো, মাছ, অনেক রান্না আছে, বলে লাভ নেই এখন, পরে সব ফিনিশ করার পর তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কলের জল আসেনি, 10টা বেজে গেল। তাড়াতাড়ি রান্না হলে ভিডিওটা এডিট করে পর দিতে পারবো। আর আমার সাথে সারা সন্ধ্যা এঙ্গেজ থাকাতে না ভিডিওগুলো টাইম টু টাইম পোস্ট করতে পারছি না। কালকের মানে মহালয়ার আগের দিনের ভিডিওটা তোমাদের আজকে দেবো, মহালয়ার দিনের ভিডিওটা আবার কালকে দেবো, আজকের ভিডিওটা তারপরের দিন দেবো, এইভাবে পুজোই চলে আসবে। যাই হোক, দুদিন একদিন তো গ্যাপ থাকবেই, মানে ভিডিও করবো না ওই জন্য। আর মানে ভিডিও না করলেও কেমন একটা ফাঁকা ফাঁকা খালি খালি লাগে, তো সেই জন্য কী যে বলছি, কথা বলতে ইচ্ছা করছে না, তাও বলেই যাচ্ছি। চলো কাজগুলো সারি।
তো চলো, মন খারাপ থাক আর যাই থাক, সংসারের কাজগুলো তো সারতেই হবে। তো সেই আনমনা আনমনা হয়েই কিন্তু কাজগুলো সারছি। তো চলো বন্ধুরা, তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। মিনতি অধিকারী লিখেছে, দিদিভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, খুব ভালো লাগে, আরও এগিয়ে যাও, পাশে আছি। ধন্যবাদ মিনতি দিদিভাই এত সুন্দর করে কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে কল্পনা। কল্পনা লিখেছে, অর্পিতা তোমাদের উঠোনে তো আবারও ঘাস বেরিয়ে গেল, এই তো দেখলাম সেদিন পরিষ্কার করলে, আর কি পরিষ্কার করাবে না? তো না গো, আর পরিষ্কার এখন করাবো না, কারণ আমাদের উঠোনটাতে দুর্বা ঘাস তো পরিষ্কার করানোর বেশ মানে কয়েকদিন পরেই, মোটামুটি সপ্তাহখানেক পরেই ঘাসগুলো বেরিয়ে যায়। তাছাড়া এবছর যা বর্ষা হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে, তাতে করে তো ঘাসের মানে বাড় বেড়ান তো বেশিই হয়ে যাচ্ছে। যাই হোক, এর পরের কমেন্টটি হচ্ছে শিলা মাহাতো লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, তোমার পুজোর শাড়ি কালেকশনের ভিডিও এখনো কেন দাওনি? তো বন্ধুরা, এই কমেন্টটা আমি অনেকগুলোই পেয়েছি যে আমি শাড়ি কালেকশনের ভিডিও এখনো কেন দিইনি। আসলে কি বলতো, সেরকমভাবে মানে সময় করে উঠতে পারলাম না এবছর যে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব শাড়ি কালেকশনের। তবে ভাবলাম যে থাক, একবার পুজো তো চলেই এলো, একটা একটা করে পরবো আর বলেই দেবো কোন শাড়িটা কিভাবে কি নিয়েছি না নিয়েছি। যাই হোক, বড়া ঝাল আলু ঝিঙ্গে আলু পোস্তটা হচ্ছে দিনের, আর এই পটলের তরকারিটা রাত্রের, আর একটু ডাল করেছি, আর এখানে রয়েছে বাকি মাছের টক। তো দেখো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছটা বেশ টাটকা ছিল জানো তো, ভেবেছিলাম মানে আনা হয়েছিল ভাইরা আসবে তখন হবে বলে, তো হলো না তাড়াহুড়ো করে, তো আজকে করে নিচ্ছি। আর এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল ভেজা দিয়ে টক করে নেবো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 1:45 মতো। আমি রান্নাবান্না কমপ্লিট করে একটু মুখে ফেস প্যাক লাগিয়েছিলাম, তারপর স্নান করে আসতেই দেখি ঘড়ির কাঁটা একটার ঘরে ঢুকে গেছে। তো তাড়াহুড়ো করে বেরিয়ে বুবলাকে স্কুল থেকে নিয়ে এলাম। তখন না জামা কাপড়গুলো মেলারও মানে সময় হয়নি, যে স্নান টান করে এসে কাচাকুচি করেছিলাম সেগুলো মেলে তারপর বেরোবো, সেটুকু হাতে সময় ছিল না। তো বুবলা এখন স্নান টান করছে, ফ্রেশ হচ্ছে, আর এতক্ষণে আমি জামা কাপড়গুলো মেলছি, মানে মোটামুটি আমার ঘন্টাখানেক হতে গেল স্নান করে আসা। তো যাই হোক, এখন দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি একদিনও বোধন আসার পর থেকে যে আমরা দুর্গা মন্দিরে কিভাবে সন্ধে দিই। তো প্রত্যেক দিন মন্দিরে কিন্তু আমি সন্ধে দিই, সেটা আলাদা রকম ভাবে থাকে, তখন ঠাকুরটা ওইদিকে থাকে, কিন্তু বোধন আসার পর যেহেতু ঠাকুরটা এদিকে আনা হয়, আর বোধন আসার পর না গ্রামের কিন্তু সবাই মায়ের মন্দিরে এসে সন্ধে দেয়, মানে আমাদের চ্যাটার্জি মুখার্জিরা সবাই।
তো সে কারণে একটু ভিড়ও হয়, ভালো লাগে বেশ। আর এখানে দেখো কেমন পুজোর প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। তো আমাদের তো যেহেতু সাবেকি মন্দির, তো সে কারণে প্যান্ডেলের সেরকম বিশেষ কিছু হয় না, কিন্তু ওই যে রাস্তাটুকু মানে মন্দিরের সামনেটুকু সেটুকুও ভালো করে প্যান্ডেল বানা করা হচ্ছে। কারণ এবছর যা বৃষ্টি না, এই অষ্টমী ধরো খ্যানের সময়, বলিদানের সময়, সে সময় একটু ভিড় হয়, নবমীতেও একটু ভিড় হয়। তো সে সময় যদি বৃষ্টি আরম্ভ হয়ে যায় তো মানুষগুলো কোথায় দাঁড়াবে? দুটো বারান্দা তো মন্দিরে রয়েছে, কিন্তু সেই বারান্দা দুটোতে যা মানে মানুষের ভিড় হয়, সবাই মিলে দাঁড়াতে পারবে না। তো সে কারণে প্যান্ডেল করলে একটু সুবিধে হবে এই আর কি। তো দেখো এখানে আমরা এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি, অনেকজনাই সন্ধে দিতে এসেছে। আর ওই যে প্রদীপটা রয়েছে সেখানে সবাই তেল সলতে দিয়ে ধূপ দেয়। আমাদের বাড়ি থেকে প্রদীপ নিয়ে আসার মানে চল আছে, যেহেতু আমাদের মানে এটা নিয়ম আর কি, প্রদীপটা মায়ের মন্দিরে জেলে তারপর বাড়ি নিয়ে যেতে হয়, তো সেই আর কি। এরপর দেখো চলে এসেছি ব্যানার্জি দুর্গা মন্দিরে। তো ব্যানার্জি দুর্গা মন্দিরেও কিন্তু মায়ের রং করা হয়ে গেছে আর চক্ষুদান করা হয়ে গেছে। এখানের মূর্তিটাও খুব সুন্দর হয়, তাই না? খুব মুখটা মিষ্টি হয়।
কি সুন্দর হয়েছে দেখো মুখটা এবারে। না।
তো সন্ধে দিয়ে আসলাম, আসার পরে মাকে একটু চাটা দিয়ে দিলাম, আর চপ টপ আনা হয়েছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর বুবলার জন্য আজকে মোমো আনা হয়েছে, তো সেই বুবলাকে দিয়ে দিচ্ছি। ও তো তোমার টিউশন গেছিলো, টিউশন থেকে এসেই মানে সঙ্গে সঙ্গেই আজকে তো একটা টিউশন ছিল, তাই বললাম চল একটুখানি মন্দিরে গিয়ে সন্ধে দেওয়াটা শেয়ার করি, নাহলে ওর প্রত্যেকদিন দুটো টিউশন থাকে, ওর বাড়ি আসতে আসতে 8টা 9টা বেজেই যায়। তো সেই কারণে আর কি। আর এই বুধন আসার পরে ক্যামেরা নিয়ে গিয়ে ওখানে সন্ধে দেবো না তোমাদের সঙ্গে শেয়ার করবো, সে কারণে ক্যামেরাটা নিয়ে যাওয়াও হয় না। আর ভিড় ভিড় বলতে মন্দিরের জায়গাটাও একটুখানি ছোট হয়ে যায়, মানে যেহেতু ঘর টট পাতা থাকে, ওদিকে মায়ের কাঠামোটা নামানো থাকে, মূর্তিগুলো নামানো থাকে, এই করে করে একটু জায়গা শর্ট হয়ে যায়, এই তো। তো দেখো এখানে আমি হচ্ছে গরম গরম, এটা কি মোমো বলে যেন, হ্যাঁ দার্জিলিং মোমো। এই দার্জিলিং মোমো খেতে বুবলা খুব ভালোবাসে। আর এই লাল রঙের চাটনিটা, এটা লঙ্কা না টমেটো জানি না, এটা আবার ও পুরোটাই খায়, আমার তো ভালো লাগে বাবা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8টা, বুবলা চলে এসেছে, তো বুবলাকেও টিফিন দিয়ে দিলাম। আর রুটি করবো কয়েকটা, ইয়ে তোমার করা আছে, তরকারি তো করাই আছে, দিনে পটলের তরকারি করেই নিয়েছিলাম। তো চলো এখন একটু ভিডিও এডিট করব। কাঁচির অভাবে শাড়িগুলো একটাও ফলস পিকো করা হলো না, কাঁচিটা 1 মাস হয়ে গেল মোটামুটি ধার করতে দিয়েছি, কাঁচি এখনও আসেনি। কি যে করবো কে জানে। শাড়িগুলো প্রত্যেক বছর ফলস পিকো ছাড়াই পরতে হচ্ছে। কিছু কিছু শাড়ি এবছর এরকম হয়েছে যেগুলো ফলস পিকো ছাড়া ভালোই লাগে, মানে ফলস ছাড়া একদম পরাই যাবে না। তো জানি না কি হবে না হবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।